আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি ফেসবুক আইডি থেকে একাধিক ফেসবুক আইডি কীভাবে আপনি ক্রিয়েট করবেন। তো এখানে আপনি একটি ফেসবুক আইডি আছে, এখান থেকে আপনি আরেকটি ফেসবুক আইডি কীভাবে ক্রিয়েট করবেন, তো তার পুরো প্রসেসটা এখন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আমার দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি ফেসবুক আইডি আছে। তো এই ফেসবুক আইডি দিয়ে কিন্তু আমি আরেকটি ফেসবুক আইডি ক্রিয়েট করবো এবং কি তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করতে এখানে আপনি দেখছেন থ্রি লাইন্স অপশন, এখানে আপনি পুনরায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রোফাইল। তো এটা আমার উপরে লেখা আছে, আপনাদের ক্ষেত্রে হয়তো নিচেও লেখা থাকতে পারে। তো যেখানে থাকবে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি প্রোফাইলের নামটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সাপোজ একটি নাম দিয়ে দিতেছি। তো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে দিবেন। আপনার নাম দেওয়ার পর এখানে আপনি দেখতে পারতেছেন প্রোফাইল পিক। তো আপনি এখানে প্রোফাইল পিক দিয়ে দিতে পারবেন। এই যে এখানে যে প্রোফাইল পিক আপনি যেটা খুশি সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিব না। তো এটা দেওয়ার পর আপনি কী করবেন, এই যে এখানে নিচে যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করে, এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রোফাইল, এখানে আবার পুনরায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইটা কিন্তু আমার প্রোফাইল আকারে একটি ফেসবুক আইডি খুলে গেছে। এই দেখেন আমার কিন্তু সঙ্গে সঙ্গে ফেসবুক আইডি একটি তৈরি হয়ে গেছে। তো একটু সময় নেবেন, সময় নেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার এই আইডিটা কিন্তু চলে আসছে। এখানে আমি কিন্তু উপরে একটি ছবি এবং কি নিচে কিন্তু আরেকটি ছবি এখানে সেট করতে পারবো। তো এখানে আমি যে একটা ছবি দিয়ে দিই আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য, তো আমি এই ছবিটা আমি দিয়ে দিলাম। এই ছবিটি দেওয়ার পর কিন্তু আপনি আরেকটি ছবি দিতে হবে পিছনে কভার ফটো। তো এখানে আমি নিচেটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমি আরেকটি কভার ফটো দিয়ে দেবো এখান থেকে। তো একটু সময় অপেক্ষা করবেন। এই যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনি নেক্সট আবার ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি যদি কিছু ফ্রেন্ড করতে চান তাহলে আপনি করে নেবেন। তো আমি এখান থেকে দুই চারটা ফ্রেন্ড করে নিলাম। নেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম, এখানে I add করে দিলাম, আবারও নেক্সটে ক্লিক করে দিব, আবারও জয়েনে ক্লিক করে দিব, আবারও নেক্সটে ক্লিক করে দিব, আবারও এখানে ফলোতে ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে নো এটাতে ক্লিক করে দেব। দেখেন এটা কিন্তু আমার সঙ্গে সঙ্গে একটি প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে এবং কি ফেসবুক আইডি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমার একটি ফেসবুক আইডির মধ্যে কিন্তু আরেকটি ফেসবুক আইডি ক্রিয়েট হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু একের ভিতর আপনি দুই ফেসবুক আইডি ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনি যে ব্যাগে বেরিয়ে আসেন, এই যে এখানে ক্লিক করেন প্রোফাইল উপর ক্লিক করার পর দেখেন আমার কিন্তু আরেকটি ফেসবুক আইডি ক্রিয়েট হয়ে গেছে এবং কি আমার কিন্তু প্রোফাইলের লোগো এবং কি উপরে কিন্তু আরেকটি লোগো দুটোটা কিন্তু শো করতেছে। তো আপনি যে আগেরটা ব্যবহার করতেছেন আবার থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার যে আগে আইডিটা ছিল সেটা কিন্তু এই যেখানে চলে আসছে। এখানে আমি ক্লিক করে দিই, দেখেন আমার কিন্তু সেই আইডিতে আবার সঙ্গে সঙ্গে চলে আসবো। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এক আইডি থেকে আরেকটি আইডি নতুন করে ক্রিয়েট করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।